গত পর্বে আমরা জেনেছি যুদ্ধের শেষ লগ্নে এসেও কিভাবে নৃশংসতা চালিয়ে যাচ্ছে পাকিস্তানি বাহিনী। এই পর্বে আমরা জানব বহু বছর পর কলকাতায় এসেছে তুতুল। বেইরুটে প্লেন 11 ঘন্টা লেট। প্রথম 3 ঘন্টা এক্ষুনি ছাড়বে এক্ষুনি ছাড়বে স্তোতবাক্য দিয়ে সব যাত্রীদের বসিয়ে রাখা হলো এয়ারপোর্টে। তারপর বিমানের কলকবজার বড় রকমের গণ্ডগোল সমর্থিত হলে সবাইকে পাঠিয়ে দেওয়া হলো হোটেলে। এয়ারপোর্টের পাশেই সমুদ্র। শহরের মধ্যে বিলাসিতা ও ট্যুরিস্ট মনোরঞ্জনের উগ্র রংচং শব্দ এবং গন্ধ। তুতুলের মন খারাপ হয়ে গেছে। এতদিন পর বাড়ি ফিরছে, মাঝপথে এরকম বাধা। হোটেলে এসেও তো কিছু করার নেই। আলাম জিজ্ঞেস করল, কিছু শপিং করতে যাবি নাকি রে? এখানে পারফিউম নাকি সস্তা। তুতুল দুদিকে মাথা নাড়ল। এখন তার দোকান বাজারে যেতেও ইচ্ছে করছে না। তার দুর্বল শরীর যেন ঠিক ধরে রাখতে পারছে না তার অস্থির মনটাকে। 2 মাস আগেই তুতুল আর আলামের কলকাতায় যাওয়ার কথা ছিল। টিকিট রিজার্ভেশনও হয়ে গিয়েছিল। হঠাৎ তুতুল আবার অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালেও যেতে হলো। যে ডাক্তার তুতুলের অপারেশন করেছিলেন তিনি বেশ চিন্তিত হয়ে পড়লেন। রক্তচাপ পাগলের মতন দ্রুত ওঠানামা করছিল। কথা বলতে গেলে তুতুলের জিভ জড়িয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত অবশ্য ডাক্তারকে দ্বিতীয়বার ছুরি কাঁচি চালাতে হয়নি, ওষুধেই কাজ হয়েছে। ডাক্তারটি তুতুলকে পছন্দ করেন। তিনি ওকে এখনও পুরোপুরি সুস্থতার সার্টিফিকেট দেননি। আরও 2-1 মাস পরে দেশে ফেরার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু তুতুল এবার প্রায় জেদ করেই প্লেনে উঠেছে। তার শরীরে অবশ্য অসুস্থতার ছাপ নেই। মুখখানায় শুধু পাতলা পাতলা ছায়া। চোখ দুটি আবার বেশি উজ্জ্বল মনে হয়। সে চুলে খোঁপা বাঁধে না। লন্ডনে সে প্যান্ট পরতে অভ্যস্ত হলেও মেম সাহেবদের মতো চুল কাটেনি। তার কোমর পর্যন্ত ছড়ানো গভীর কালো চুলের দিকে অনেকেই ফিরে ফিরে তাকায়। হাসপাতালের কেবিনে আর হোটেলের ঘরে বিশেষ তফাত নেই, সব একরকম। পাঁচতলার ওপর ওদের যে ঘরখানা দেওয়া হয়েছে তার জানলার কাছে এসে দাঁড়ালে শহরের একটা টুকরো দেখা যায়। শুধু বাড়ি ঘর আর রাস্তা, গির্জা আর মসজিদের চূড়া। গাছপালা প্রায় চোখেই পড়ে না। বিকেলের আকাশ বারুদ বর্ণ। আলাম তার পাশে এসে কাঁধে হাত দিয়ে একটু চমকে উঠল। কপালে হাত ছুঁয়ে বলল, তোর আবার জ্বর আসছে নাকি রে? ইয়েস, একটু টেম্পারেচার আছে। তুতুল আলামের হাতটা সরিয়ে দিয়ে জোর দিয়ে বলল, না জ্বর নেই, আমি কিছু ফিল করছি না। আলাম বলল, খানিকক্ষণ বালিশে মাথা দিয়ে রেস্ট কর, এই শালারা হয়তো মাঝরাত্রিরের এয়ারপোর্টে দৌড় করাবে। তুতুল জানলা থেকে সরে এসে একটা চেয়ারে বসে বলল, আমি এক কাপ চা খাবো। আলাম ততক্ষণে তার হ্যান্ডব্যাগ ঘেঁটে প্রেশার মাপার যন্ত্রটি বার করে ফেলেছে। ঠোঁটের ঝুলন্ত সিগারেটটি অ্যাশট্রেতে গুঁজে সে খানিকটা হালকাভাবে বলল, শুয়ে পড়লে দেখতে সুবিধে হতো। তুই ডাক্তারি পাশ করে যে রোগিণী হয়েই থাকলি সব সময়। হাসি ঠাট্টা করার মতন মেজাজ নেই এখন তুতুলের। সে পরিপূর্ণ চোখে চেয়ে বলল, তুমি ওসব করতে পারবে না এখন, আমি তো বলছি আমি এখন ভালো আছি।
আলম কাছে এসে তুতুলের ঠোঁটে প্রায় জোর করেই একটা চুমু দিল এবং চুমুটা দীর্ঘস্থায়ী হলো। তারপর বলল, আমার থার্মোমিটার লাগে না, আমি ওষ্ঠ দিয়েই বুঝি। টেম্পারেচার অন্তত 100। ও কিছু না, ডায়াস্টোলিক আর সিস্টোলিকটা একটু দেখতে দে। তুতুলের বাহুতে পট্টি জড়াতে জড়াতে আলাম আবার বলল, এত সুন্দর দেখাচ্ছে তোকে আজ, পৃথিবীতে তোর মতন সুন্দরী রোগিণী আর একটাও নেই। এই হলদে শাড়িটাতে তোকে মানিয়েছে খুব। Cheer up. Tutul তবু চুপ করে রইল। আলাম বলল, তুই আমাকে একটা খোঁচা দেবার চান্স মিস করলি। ওই যে আমি কইলাম আমার থার্মোমিটার লাগে না, তুই উল্টা চার্জ করতে পারতি, সব ফিমেল পেশেন্টদেরই আমি ওষ্ঠ দিয়া জ্বর মাপি নাকি। এই কথাতেও তুতুল হাসল না। সে জিজ্ঞেস করল, কত? আলাম কান থেকে স্টেথোস্কোপ খুলতে খুলতে বলল, একটু নিচের দিকে, 60 110, তেমন অ্যাবনর্মাল কিছু না। তুতুল বলল, এইটাই আমার নর্মাল, বললুম না আমি ভালো আছি। আলাম বলল, ঠিক ভালোই তো আছিস, এতদিন পর বাড়ি ফিরে মায়ের সাথে দেখা হবে। তোর এখন শরীরের জোর মনের জোর আনতে হবে। দাঁড়া, এবার চা আনতে বলি। হঠাৎ দরজায় খটখট শব্দ হলো। আলম গিয়ে দরজা খুলে দিতেই তাদের বিমানের একজন সহযাত্রী ঝলমলে মুখে উত্তেজিতভাবে বলল, মিস্টার আলম, খবর শুনেছেন? লোকটির নাম রমেন হালদার, বীরভূমের সিউড়িতে বাড়ি। তুতুলদের ঠিক সামনের সিটে বসে এসেছে লন্ডন থেকে। সেই সময় আলাপ হয়েছে। আলম বলল, ভেতরে আসুন না, কি খবর? রমেন বলল, শোনেননি, হোটেলের লবিতে টিভি আছে, এইমাত্র একটা নিউজ বুলেটিন বলল India পাকিস্তান ওয়ার শেষ হয়ে গেছে, সকাল থেকে সিজ ফায়ার। আলাম খুশি হওয়ার বদলে ভয় বলল, সিজ ফায়ার? তার মানে কি রাষ্ট্রসংঘ ইন্টারভিন করল? রমেন বলল, না না, বলল যে পাকিস্তান সারেন্ডার করেছে ঢাকায়। আর কথাবার্তা নয়, আলাম আর তুতুল দুজনেই ছুটে গেল হোটেলের লবিতে। টিভিতে তখন অবশ্য খবরের বদলে দুর্বোধ্য ভাষায় নাটক শুরু হয়ে গেছে। অনেক লোক জমায়েত হয়েছে সেখানে। কেউ কেউ ট্রানজিস্টার রেডিওতে বিবিসি ধরার চেষ্টা করছে। এক ঘন্টার মধ্যে টিভিতে আবার খবর পড়ল। এর মধ্যে গলফ নিউজ নামে একটা খবরের কাগজও এসে গেছে, বাংলাদেশ স্বাধীন। তুতুল আর আলাম ঘরে ফিরল একেবারে ডিনার খেয়ে। নিচে বেশ মজা হচ্ছিল। বিওএসির এই ফ্লাইটের যাত্রীদের মধ্যে বেশ কিছু ভারতীয় এবং বেশ কিছু পাকিস্তানি রয়েছে। হোটেলের লবিতে দু দলে ঝগড়া বেঁধে গিয়েছিল, যেন বেইরুটেই আবার একটা ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাবে। তুতুল আর আলাম অবশ্য সে ঝগড়ায় যোগ দেয়নি, তারা হাসছিল দূরে দাঁড়িয়ে। ঘরের দরজা বন্ধ করে আলাম বিরক্তির সঙ্গে বলল, কোনো মানে হয়? দেশ স্বাধীন হয়ে গেল আর আমরা এখনও পড়ে আছি এই গড ড্যাম বেইরুটে। এই হারামজাদারা কখন প্লেন ছাড়বে তার এখনও ঠিক নাই। তুতুল এর মধ্যে উৎফুল্ল হয়ে উঠেছে। সে বলল, সত্যি এখানে যেন আমাদের বন্দি করে রেখেছে। আলাম বলল, এখন ঢাকায় কলকাতায় কি দারুণ উৎসব হচ্ছে ভেবে দেখো। আমাদের ফ্লাইট রাইট টাইমে গেলে আমরা বিকালেই পৌঁছে যেতাম।
তুতুল গা থেকে চাদরটা খুলে ফেলে আলামের গলা জড়িয়ে মুচকি হেসে বলল, আমার আনন্দ হচ্ছে তোমার থেকেও বেশি। কেন জানো? আমার একটা স্বার্থপর কারণ আছে। কি বলো তো? আলাম বলল, কি? তুতুল দুষ্টুমির সুরে বলল, বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, তোমাকে আর যুদ্ধে যেতে হলো না। তোমার জন্য আমার ভয় ছিল, আমার ভাগ্যটা তো খুব খারাপ। আমার খালি মনে হতো তুমি একবার যুদ্ধের মধ্যে ঢুকে পড়লে তোমাকে আমি আর ফিরে পাব না। এবার আর একটা সত্যি কথা বলি, দ্বিতীয়বার আসলে আমার অসুখ হয়নি, তোমাকে আটকাবার জন্য আমি অসুখের ভান করেছিলাম। আলাম তুতুলকে বুকে টেনে নিয়ে বলল, ওরে পাজি রে পাজি। আলাম ভালো করেই জানে তুতুলের এ কথাটা সত্যি নয়। সে নিজে ডাক্তার, লন্ডনের নামকরা সার্জন তুতুলকে নিয়মিত দেখেছেন। তার কাছে তুতুলের ভান করা সম্ভব নয়, যন্ত্র তো আর মিথ্যে বলবে না। ইচ্ছে করে কেউ ব্লাড প্রেশার এমন ফ্লাকচুয়েট করাতে পারে না। পূর্ব পাকিস্তানকে স্বাধীন বাংলাদেশ করার জন্য আলাম খাটছে ৬৬ সাল থেকে। তারপর যখন সত্যি বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধ শুরু হলো, তাতে সে প্রত্যক্ষ অংশ নিতে পারল না। এজন্য তার মনে যে একটা দুঃখ ছিল তা সে তুতুলকে একবারও বুঝতে দেয়নি, কিংবা তুতুল হয়তো ঠিকই বুঝেছিল। সে দু একবার আলামকে চলে যেতেও বলেছিল, কিন্তু এবছরের গোড়া থেকেই তুতুল অসুস্থ। অত বড় অপারেশন হলো তার, একসময় বাঁচার আশাই ছিল না। সে অবস্থায় তুতুলকে ফেলে রেখে সে কোথায় যাবে? অবশ্য স্বাধীনতা যুদ্ধের জন্য লন্ডনে বসে অন্য অনেক রকম সাহায্য করেছে আলাম। পাকিস্তানিদের অত্যাচারের প্রকৃত চিত্র তুলে ধরে আলামরা প্রচুর লিফলেট, বুকলেট ছাপিয়ে বিলি করেছে। ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় সভা সমিতি, জলসার আয়োজন করেছে। টাকা তুলে পাঠিয়েছে মুক্তি সংগ্রামীদের জন্য। এখনও আলামের সঙ্গে আছে ৫,০০০ পাউন্ড। সে ভেবেছিল যুদ্ধ আরও অনেকদিন চলবে। পুরোপুরি সুস্থ না হয়েও যে তুতুল এবার দেশে ফেরার জন্য জেদ ধরেছিল, সেটাও আলামের কথা চিন্তা করি। সে বুঝতে পারছিল আলামের ছটফটানি। নিজের বউয়ের জন্য আলাম মুক্তিযুদ্ধের মতন একটা মহান ঘটনায় অংশ নিতে পারছে না, এজন্য তার মনে একটা ক্ষোভ বা অভিমান দানা বাঁধছে নিশ্চয়ই। অন্তত কলকাতায় পৌঁছলেও আলাম সীমান্তে গিয়ে হাসপাতাল খুলতে পারত। তুতুল বলল, যুদ্ধ যদি না থামত আমিও তোমার সঙ্গে ফ্রন্টে যেতুম, আমি হাসপাতালে সাহায্য করতে পারতুম না। আলাম বলল, যুদ্ধ থেমে গেছে, এখন তো চিন্তার কিছু নেই। তুলতুলি, আমাদের প্ল্যানটা এবার একটু চেঞ্জ করতে হবে। তোমাকে কলকাতায় নামিয়ে দিয়ে আমি ঢাকায় চলে যাব। তুতুল আহত বিস্ময়ের সঙ্গে বলল, আমাকে কলকাতায় নামিয়ে দেবে মানে? আমি একলা থাকব? আলাম বলল, একলা থাকবি কেন পাগলি? কলকাতায় তোর মা আছে, অন্য আত্মীয় স্বজন আছে। ঢাকায় যাওয়ার জন্য আমার মন ছটফট করছে, বন্ধু বান্ধবরা কে কেমন আছে জানি না।
তুতুল আবার বলল, আমাকে ফেলে তুমি একা ঢাকায় চলে যাবে? কয়েকদিন পরে গেলে হয় না? আলাম বলল, বাহ, পরে গেলে চলবে কেন? আমার সঙ্গে এতগুলান টাকা রয়েছে, সেটা পৌঁছে দিতে হবে। ওই টাকা তো এখন আর যুদ্ধের কাজে লাগবে না, বাংলাদেশ সরকারকে দেবে। দুদিন পরে দিলে কি ক্ষতি হয়? টিভির খবরে বলল চট্টগ্রামের দিকে এখনও গোলাগুলি চলছে, যুদ্ধ থামলেও সব দিক শান্ত হয়নি। ওতে কিছু আসে যায় না, আমার ঢাকায় যেতেই হবে যত তাড়াতাড়ি সম্ভব। তাহলে এক কাজ করো, তুমিও চলো আমার সঙ্গে। আমি সোজা ঢাকায় চলে যাব, কলকাতায় না থেমে? মায়ের সঙ্গে দেখা করেও যাব না? সেও তো একটা কথা বটে, তুমি মায়ের সাথে দেখা না করেই বা কি করে যাবে? তাহলে তো আমাকে একলাই ঢাকায় এগিয়ে যেতে হয়, তুমি পরে এসে আমাকে জয়েন করবে। তুমি একটা দিনও কলকাতায় থেকে যেতে পারো না? আমার মা নেই বটে, কিন্তু অন্য আত্মীয় স্বজন আছে, ভাই আছে, তাদের দেখার জন্য আমারও তো মন ছটফট করতে পারে। ও হ্যাঁ, তা ঠিক। তুমি রাগ করলে? না, রাগের কি আছে, এটাই ঠিক অ্যারেঞ্জমেন্ট। আমি কলকাতায় নেমে যাব, তুমি ঢাকায় চলে যাবে। আর কোনো কথা না বলে তুতুল বাথরুমে ঢুকে গেল। তার কান্না শুনতে পেল না আলাম। তুতুলের মনের মধ্যে গেঁথে আছে একটা অযৌক্তিক ভয়। আলাম একবার তার চোখের আড়াল হলেই সে আর তাকে ফিরে পাবে না। তুতুলকে যারা ভালোবাসে তারা হারিয়ে যায়। ৪৫ মিনিট বাদে বাথরুম থেকে বেরিয়ে তুতুল নিঃশব্দে শুয়ে পড়ল। দুজনের কেউই ঘুমোল না। তাদের ফ্লাইট অ্যানাউন্সমেন্ট হলো মাঝরাত্রিরে। কলকাতায় এসে ওরা পৌঁছল পরদিন বেলা 10টায়। বিমানবন্দরে কেউ ওদের রিসিভ করতে আসেনি। আগেরবার বাড়িতে ফেরার কথা জানিয়ে তুতুল চিঠি দিয়েছিল, পরে আবার টেলিগ্রাম পাঠিয়ে জানাতে হয়েছিল যে সে আসতে পারছে না। এবারে আর তুতুল কিছু লেখেনি। নিজের দেশে ফেরা, অথচ বিমানবন্দরে একজনও চেনা নেই, কেউ হাত নেড়ে স্বাগত জানাচ্ছে না। এতে একটা অদ্ভুত অনুভূতি হয়। অন্য সব যাত্রীদের জন্য কত মানুষ এসেছে, কেউ কেউ আনন্দে কেঁদে ফেলছে। ভিড়ের মধ্যে একটি যুবকের হাতছানি দেখে তুতুলের ঠোঁট বুক কেঁপে উঠেছিল, ঠিক যেন বাবলু। কিন্তু বাবলু এখানে কি করে আসবে, সে তো বোস্টনে। কোনো কারণে বাবলু হয়তো দেশে ফিরে এসেছে, কোনো রহস্যময় উপায়ে তুতুলের ফেরার খবর পেয়েছে। তুতুল ভালো করে দেখল, অনেকটা মিল থাকলেও ছেলেটি বাবলু নয়। সে হাত নাড়ছে তুতুলের পেছনের একজন যাত্রিনীর দিকে। কাস্টমস ব্যারিয়ার পেরিয়ে এসে আলাম ঢাকার ফ্লাইটের খবর নিল। আজ কলকাতা ঢাকা 3টে স্পেশাল ফ্লাইট যাবে, তার মধ্যে একটা বিদেশিদের জন্য। আলামের ব্রিটিশ পাসপোর্ট, তার টিকিট পেতে কোনো অসুবিধে হবে না। সে ফ্লাইট ছাড়বে 1.5 ঘন্টা পরে। এর মধ্যে তুতুলকে শহরে পৌঁছে দিয়ে আলাম ফিরে আসতে পারবে না। আলাম জিজ্ঞেস করল, তুমি ট্যাক্সি নিয়ে যেতে পারবে? তুতুল মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ। আলাম বলল, চলো আমি তোমাকে আগে ট্যাক্সিতে তুলে দিয়ে আসি, তারপর আমার টিকিটের ব্যবস্থা করব।
লন্ডনের তুলনায় এখানকার শীত কিছুই না, তবু বাইরে এসে তুতুল যেন শীতে কেঁপে উঠল। তার কাঁধে ভারী ব্যাগ। আলাম নিজের সুটকেসটা এক জায়গায় দাঁড় করিয়ে রেখে তুতুলের সুটকেসটা বয়ে নিয়ে আসছে। দরাদরি করে একটা ট্যাক্সি ঠিক হলো। দরজা খুলে তুতুল বসল ভেতরে। জানলার কাছে ঝুঁকে দাঁড়িয়ে আলাম বলল, চিন্তার কিছু নেই, তুমি তোমার মায়ের কাছে যে কয়দিন ইচ্ছে থাকো, তারপর চলে এসো ঢাকায়। এখান থেকে টেলিফোন করা যায় না, একটা টেলিগ্রাম করে দেবে, আমি এয়ারপোর্ট থেকে তোমায় নিয়ে যাব, ঠিক আছে? তুতুল মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ। আলাম বলল, লক্ষ্মী হয়ে থেকো, প্রথমেই বেশি ঘোরাঘুরি করো না, তোমার শরীরটার রেস্ট দরকার। তোমার মাকে আমার নমস্কার জানিও, ওষুধগুলো সব ঠিকঠাক খেও, কেমন? ও হ্যাঁ, ব্লাড প্রেশারের ওষুধটা ভুলেই গিয়েছিলাম। কোটের পকেট থেকে একটা ওষুধের শিশি বার করে আলাম দিল তুতুলকে। তুতুল সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আমি কিছু ওষুধ খাবো না, তোমার তো দেখবার দরকার নেই, চালিয়ে ট্যাক্সি। তারপরে সে নুয়ে পড়ল কান্নায়। আলাম বলল, পাগলি আর কাকে বলে, ড্রাইভার সাব ঠেরিয়ে ঠেরিয়ে, এক মিনিট ঠেরিয়ে। তারপর ভেতরে মাথা ঝুঁকিয়ে সে তুতুলের বাহু ছুঁয়ে বলল, এই তুই অত কান্নাকাটি করলে আমি যাই কি করে? একবার হাসি মুখে আমাকে কিছু বল। তুতুল আলামের হাত ধরে টেনে খ্যাপাটে গলায় বলল, না, তুমি যাবে না, তোমাকে আমি যেতে দেব না, তুমি কিছুতেই আমাকে ফেলে যেতে পারবে না। আলাম দৌড়ে গিয়ে নিজের সুটকেসটা নিয়ে এসে ভেতরে উঠে পড়ল। ঠিকই তো, একদিন পরে ঢাকায় গেলে কি ক্ষতি হয়, কলকাতার বাংলাদেশ মিশনে সব খবর পাওয়া যাবে। ট্যাক্সি ড্রাইভার জিজ্ঞেস করল, কিধার জায়গা সাব? আলাম বলল, গ্র্যান্ড হোটেল। তুতুল বলল, আমরা হোটেলে থাকব? আলাম বলল, আগে একটা হোটেলে গিয়ে উঠি, স্নান টান করি। তুমিও তো বলেছ তোমার মায়ের বাসায় থাকার জায়গা নেই, খবর না দিয়ে বাক্স প্যাঁটরা নিয়ে সেখানে কি যাওয়া যায়? তুতুল চিন্তা করতে লাগলো, মামার বাড়িতে সত্যিই তো মোটে নাকি তিনখানা ঘর, টুনটুনিও থাকে ওখানে। আলাম বলল, হোটেলে ওঠা যাক, তারপর ধীরে সুস্থে গিয়ে দেখা করবে। তোমার মা যদি তোমাকে ওখানে থাকতে বলেন তো তুমি থেকে যাবে। তুতুল চুপ করে গেল। আলাম আশা করেছিল কলকাতার রাস্তাঘাটে একটা যুদ্ধ জয়ের উৎসব দেখতে পাবে। কাগজের ফুলের মালা, ব্যান্ড পার্টি, লোকেরা চিৎকার করে জয়ধ্বনি দিচ্ছে, ট্যাঙ্ক নিয়ে ফিরছে সোলজাররা, মেয়েরা তাদের দিকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে মালা। সেসব কিছু নেই, কোনো উন্মাদনা, কোনো মিছিলও চোখে পড়ে না। অতি সাধারণ একটা দিন। বাসে ঝুলে ঝুলে যাচ্ছে মানুষ। রিকশা, লরি, ষাঁড়, ঠেলাগাড়িতে মাঝে মাঝে জট পাকিয়ে আছে ট্রাফিক। গাড়ির হর্নের শব্দে কানে তালা লেগে যায়। গ্র্যান্ড হোটেলে একটাও ঘর নেই। ট্যাক্সি নিয়ে আরও দু তিন জায়গায় ঘুরে শেষ পর্যন্ত ওরা থিয়েটার রোডের একটা মাঝারি হোটেলে কোনো ক্রমে একটা ডাবল বেডরুম পেল। কাউন্টারে খাতায় নামটাম লেখার পর ঘরের চাবিটা হাতে পেয়ে আলাম বলল, চলো।
তুতুল একটা মূর্তির মতন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আলামের দু তিনবার ডাকেও সে কোনো সাড়া দিল না। তারপর আচ্ছন্ন গলায় বলল, হোটেলে থাকব? কলকাতায় এসে মায়ের সঙ্গে দেখা না করে একটা হোটেলের ঘর ভাড়া করে থাকার মধ্যে কেমন যেন একটা রুচিহীনতা অনুভব করছে তুতুল। এই কলকাতা শহরে তার জন্ম। তার মা আর প্রতাপ মামা কত কষ্ট করে তাকে পড়িয়েছেন। গুনে গুনে ট্রাম বাসের পয়সা হিসেব করে তুতুল প্রতিদিন কলেজে গেছে। একবার রাস্তায় চটে ছিঁড়ে গিয়েছিল, সেটা সারাবার পর্যন্ত পয়সা ছিল না। ব্লাউজ থেকে একটা সেফটি পিন খুলে চটিতে আটকে নিয়েছিল। সেই তুতুল এখন বিলেত ফেরত ডাক্তার হয়েছে। তার স্বামী বেশ অবস্থাপন্ন। তারা কলকাতায় এসে হোটেলে উঠছে। স্নবারি আর কাকে বলে। তুতুল আস্তে আস্তে বলল, আমি আগে বাড়ি যাব। আলমও তুতুলের মনের ভাব বুঝতে পারল খানিকটা। ঢাকাতে গিয়ে সে নিজে অবশ্য হোটেলেই ওঠে, কিন্তু তুতুলের সঙ্গে তর্ক করে লাভ নেই। সে বলল, চলো তোমাকে আমি পৌঁছে দিয়ে আসছি। আমি হোটেলে থাকলে তোমার আপত্তি নেই তো? একই শহরে তো থাকব। নিজের সুটকেসটা ওপরে পাঠাবার নির্দেশ দিয়ে আলাম তুতুলের জিনিসপত্র নিয়ে আবার ট্যাক্সিতে উঠল। এক্ষুনি সিগারেট শেষ করেছে, আবার সে সিগারেট ধরালো একটা। হঠাৎ তুতুল বেশ স্বাভাবিক হয়ে উঠেছে। সে আলামকে রাস্তা চেনাতে লাগলো কলকাতার। 14-15 বছর বয়সে আলাম একবার এখানে এসেছিল। এই শহর সে ভালো করে চেনে না। সে পথচারীদের দিকে তাকিয়ে চেনা মানুষ খুঁজছে। সে শুনেছিল ঢাকার শিক্ষিত লোকজনদের মধ্যে অনেকেই কলকাতায় এসে আশ্রয় নিয়েছে এই কমাস। চেনা লোক চোখে পড়ছে না বটে, তবে কিছু কিছু লোককে দেখে আলাম বুঝতে পারছে তারা ওই পারের বাঙালি। চেহারায় পোশাকে কিছু একটা থাকে যাতে বোঝা যায়। জিপে চড়ে হৈ হৈ করতে করতে চলে গেল একদল যুবক। তারা নিশ্চিত মুক্তিযোদ্ধা। গড়িয়াহাটার মোড়ের কাছে এসে তুতুল হাসি মুখে বলল, আমি জানি তুমি কেন আমাদের বাড়ি যেতে চাইছিলে না। তুমি আমার মাকে ভয় পাচ্ছ। তুমি আমার মায়ের চিঠি পড়েছিলে। আলামও জোর করে ফিকেভাবে হেসে বলল, মুসলমান জামাইরে শাশুড়ি ঝাঁটাপেটা করে যদি প্রথমেই। তুতুল বলল, আমরা গরিব হয়ে গেলেও আমার মা বড় ঘরের মেয়ে, বনেদি বাড়ির বউ ছিলেন, নিজের হাতে কোনোদিন ঝাঁটা ধরেননি। আলাম বলল, জিভের ঝাঁটার মারে আসল ঝাঁটার থেকে লাগে বেশি। প্রথম দিনটা থাক, আজ আমি তোমাকে গেটের সামনে নামিয়ে দিয়ে আসব। তুমি কথা টথা বলে দেখো, যদি লাইন ক্লিয়ার দেখো আমি তারপর না হয় যাব। তুতুল বলল, মা যদি অবুঝ হয়, মানে আমার মা যতই আমাকে বকুনি দিক, আমি তো আমার মাকে ছাড়তে পারবো না কখনো। আলাম বলল, তাহলে বুঝি আমাকে ছাড়বে?
আলামের দিকে কয়েক পলক স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে তুতুল বলল, মাঝে মাঝে তুমি এমন বোকার মতন কথা বলো, আমার কথাটা শেষ করতে দাও। আমি বলছি আমার মাকে আমি ছাড়তে পারবো না, কিন্তু মা যদি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি আর কোনোদিন তোমাকে আমাদের বাড়িতে আসতে বলবো না। তখন কলকাতায় এলে অন্য কোনো বাড়িতে কিংবা হোটেলে থাকতেও আমার খারাপ লাগবে না। মাঝে মাঝে আমি একা মায়ের সঙ্গে দেখা করে যাব। আলাম বলল, that's fine for me, কিন্তু পরীক্ষাটা কি আজই হবে? আজ আমার সত্যি ইচ্ছে করছে না, আজ আমি হোটেলে ফিরে যাই, প্লিজ তুতুল। তুতুল বলল, এখন যে বাড়িতে যাচ্ছি এ বাড়িতে আমি কখনো থাকিনি, এই দিককার রাস্তাও আমি ভালো চিনি না। আলাম বলল, আমি তোমাকে ঠিকানা খুঁজে পৌঁছে দিচ্ছি, তুমি বিকেলবেলা একবার চলে এসো হোটেলে, ট্যাক্সি নিয়ে চলে আসতে পারবে? ঠিকানা বিশেষ খুঁজতে হলো না। সেলিমপুরের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন প্রতাপ, একজন বৃদ্ধের সঙ্গে কথা বলছেন। তুতুল চেঁচিয়ে উঠে বলল, ওই তো আমার মামা। আলাম তুতুলের উরুতে মৃদু চাপ দিয়ে বলল, এখন আমার পরিচয় দিও না, তুমি নামো, আমি সুটকেসটা নামিয়ে দিচ্ছি, এই ট্যাক্সি নিয়েই আমি চলে যাব। বৃদ্ধ ব্যক্তিটি উঠে গেলেন আরেকটি গাড়িতে। মুখ তুলে প্রতাপ তুতুলকে দেখলেন। অবাক হয়েছেন নিশ্চয়ই, কিন্তু কোনোরকম উচ্ছ্বাস দেখানো তার স্বভাবে নেই। তিনি যেন অতি কষ্টে মুখে একটু হাসি এনে বললেন, এসেছিস, ভালো করেছিস, তোর মায়ের শরীরটা ভালো নেই, এই তো এইমাত্র ডাক্তার চলে গেলেন। তুতুল প্রতাপকে প্রণাম করে জিজ্ঞেস করল, কি হয়েছে মার? প্রতাপ বললেন, সেটাই তো ঠিক ধরা যাচ্ছে না, অবস্থা দিন দিন খারাপ হচ্ছে রে। তুতুল মুখটা ঘুরিয়ে ম্লান গলায় বলল, ডাক্তার চলে গেলেন? আমি জিজ্ঞেস করতুম। আলাম, আমার মা খুব অসুস্থ। আলামকে এবার নামতেই হলো। সে প্রতাপকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে যেতেই প্রতাপ তাকে ধরে ফেলে বুকে জড়িয়ে বললেন, এসো বাবা, ভেতরে এসো। খাটের মাথায় তিনটে বালিশে ভর দিয়ে আধশোয়া হয়ে রয়েছেন সুপ্রীতি। একপাশে বসে আছেন মামুন, অন্যদিকে মমতা। একটা মুগার চাদর দিয়ে তার শরীর ঢাকা। সুপ্রীতি কি যেন বলছেন মামুনকে। তার গলার স্বর খসখসে, অর্ধেক কথা বোঝা যাচ্ছে না। শরীরটা ছোট্ট হয়ে গেছে। প্রথম পলক মাকে দেখেই তুতুলের মনে পড়ে গেল জয়দীপের কথা। কতদিন ধরে তুতুল স্বপ্ন দেখেছে বাড়ি ফিরেই মায়ের বুকে ঝাঁপিয়ে পড়বে একটা বাচ্চা মেয়ের মতন, মায়ের কোলে মুখ গুঁজে আদর খাবে। সেরকম কিছুই হলো না। সে বিছানার পাশে এসে দাঁড়িয়ে মায়ের পায়ে হাত রেখে আস্তে আস্তে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছে মা?
সুপ্রীতির মুখখানা আলোকিত হয়ে উঠল, কিন্তু তিনি তুতুলকে কিছু বলার আগে গলা উঁচু করে দরজার কাছে দাঁড়ানো আলামকে দেখে জিজ্ঞেস করলেন, ওই বুঝি জামাই? ও মামুন, দেখো আমার জামাইকে দেখো, কেমন সুপুরুষ, ভালো জামাই হয়েছে না? ও কি আমিন চৌধুরীর বাড়ির ছেলে? মামুন আলমকে চেনেন না। তিনি বললেন, খুব সুন্দর জামাই হয়েছে। ও দিদি, তোমার মেয়ে জামাই এসে পড়েছে, আর তোমার চিন্তা কি? আজ সকলেরই আনন্দের দিন। সুপ্রীতি বললেন, দেশ তো স্বাধীন হয়ে গেছে। ও তুতুল, শুনেছিস হিন্দুস্তান পাকিস্তান আবার এক হয়ে গেছে? চল আমরা সবাই মিলে একবার বাড়ি যাই। মামুন বললেন, হ্যাঁ দিদি, যাব, আমরা নিশ্চয়ই যাব। আর কয়েকটা দিন যাক, তুমি একটু সুস্থ হয়ে নাও। মালখানগরে গেলে নৌকো থেকে একটু হাঁটতে হবে, তোমার মনে আছে? সুপ্রীতি বললেন, হ্যাঁ, আমি ঠিক হাঁটতে পারবো। জানো মামুন, আমার মা, মনে আছে তো আমার মাকে? দেওঘরে মা শেষ নিঃশ্বাস ফেলার আগে কতবার খোকনকে বললেন, ও খোকন, আমার একবার বাড়ি নিয়ে যা। খোকন কিছুতেই নিয়ে গেল না। তুমি আমাকে নিয়ে যাবে? আমার জামাই এসেছে, সে নিয়ে যাবে। প্রতাপ দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন চুপ করে। তুতুল একবার তাকালো আলামের দিকে। তারা দুজনেই বুঝেছে যে সুপ্রীতির ক্যান্সার হয়েছে। সুপ্রীতির কথাবার্তাও অসংবদ্ধ। তুতুলের চোখ জলে ভরে গেল। মমতা তার মাথায় হাত রাখলেন। আলাম এসে দাঁড়ালো সুপ্রীতির শিয়রের কাছে। সুপ্রীতি তার একখানা হাত ধরে বললেন, তুমি আমিন চৌধুরীর বড় ছেলে, বড় ভালো ছেলে। আমার তুতুল তোমার অযোগ্য হবে না, দেখো। তবে মেয়েটা বড় অভিমানী, ও কখনো অভিমান করলে তুমি ভুল বুঝো না যেন বাবা। আলাম বলল, না মা, ওকে আমি ভুল বুঝব না। সুপ্রীতি চোখ বড় বড় করে বললেন, কি বললে? মা বললে? তুমি আমিন চৌধুরীর বড় ছেলে, তুমি মাকে আম্মা বলো না? মালখানগরে ওরা সবাই আম্মা বলতো। আলাম বলল, আম্মাও বলি, মাও বলি, আপনাকে আমি মা বলবো। সুপ্রীতি তার চুলে হাত দিয়ে বললেন, অনেক বড় বাড়ি, সকলে একসঙ্গে থাকব, বড় উনুনে রান্না হবে, উত্তরের বারান্দায় লাইন করে আসন পাতা হবে। ইস, মা দেখলে কত খুশি হতো, নতুন জামাই এসেছে, মা দেখল না। পরবর্তী পর্বে আমরা জানব মামুন নতুনভাবে আবিষ্কার করলেন নিজেকে।